শিক্ষার্থীরা, তোমরা যারা HSC দু হাজার চব্বিশ পরীক্ষার্থী আছো, তোমাদের প্রায় HSC পরীক্ষার প্রস্তুতি প্রায় শেষের দিকে, কেননা তোমাদের যে বোর্ডগুলো আছে শিক্ষা বোর্ড, সেই বোর্ডগুলো কিন্তু পরীক্ষার কেন্দ্রে কেন্দ্রে কিন্তু তোমাদের যে পরীক্ষার যে সরঞ্জাম লাগে, যেমন হচ্ছে মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, ব্যবহারিক উত্তরপত্র ও এমসিকিউ সহ অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম তোমাদের হচ্ছে পরীক্ষার কেন্দ্রগুলোতে পাঠাচ্ছে এবং তোমাদের পরীক্ষার কেন্দ্রে যেসব সরঞ্জাম লাগে সবগুলো কিন্তু পাঠাচ্ছে এবং তোমাদের HSC পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু তাদের প্রস্তুত করা শেষ এবং তারা সেই প্রশ্নপত্র এবং অন্যান্য সরঞ্জাম তোমাদের হচ্ছে পরীক্ষার কেন্দ্রগুলোতে পাঠাচ্ছে। বলা যায় যে তোমাদের এখানে পরীক্ষার প্রস্তুতি প্রায় শেষের দিকে এবং তোমরা যারা অনেকে আন্দোলন করতেছো যে পরীক্ষা যেন পেছানো হয় দু মাস, সেখানে তোমাদের জন্য বলি কোনোভাবে তোমাদের কিন্তু পরীক্ষা আর পেছাবে না, কেননা তোমাদের শিক্ষা বোর্ডগুলো কিন্তু নিজ নিজ যে পরীক্ষার কেন্দ্রগুলোতে তারা পরীক্ষার সরঞ্জাম পাঠাচ্ছে এবং কোনোভাবে তোমাদের পিছাবে না পরীক্ষা HSC. সেক্ষেত্রে তোমরা অবশ্যই আন্দোলন না করে তোমরা মনোযোগ দিয়ে পড়ো, এটাই তোমাদের জন্য বেটার হবে। কেননা তোমাদের প্রস্তুতি তো প্রায় শেষের দিকে, কেন তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিষয় যে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, ব্যবহারিক উত্তরপত্র, এমসিকিউ সহ অন্যান্য সরঞ্জামাদি কেন্দ্রের বিতরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পরিচালনার জন্য কেন্দ্রের অনুকূলে বরাদ্দকৃত মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, ব্যবহারিক উত্তরপত্র ও এমসিকিউ সহ অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম নিম্নের ছকে উল্লেখিত তারিখ অনুযায়ী বিতরণ করা হবে। নির্ধারিত তারিখ সকাল দশটা হতে বিকাল তিনটার মধ্যে উল্লেখিত সরঞ্জাম গ্রহণ করার অনুরোধ রইল। মানে তারা সেই যেসব পরীক্ষার কেন্দ্রে যেসব সরঞ্জাম লাগে তারা সব কিছু কিন্তু পরীক্ষার কেন্দ্রে পাঠাচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই এই সরঞ্জামগুলো পরীক্ষার কেন্দ্রে কেন্দ্রে পাঠানো শেষ হয়ে যাবে এবং তোমাদের HSC পরীক্ষাও প্রায় সম্মুখে। HSC পরীক্ষাটা প্রায় ঈদুল আজহার পর প্রায় পাঁচ থেকে ছয় দিন পরে কিন্তু শুরু হচ্ছে। সেক্ষেত্রে তোমরা তোমরা অনেকে আন্দোলন করতেছো পরীক্ষার পেছনে, সেক্ষেত্রে তোমাদের জন্য বলি তোমাদের কোনোভাবেই আর পরীক্ষা পিছাচ্ছে না, কারণ তোমাদের শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তোমাদের জুন মাসের তিরিশ তারিখে পরীক্ষা শুরু হবে বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে। এবং হয়তোবা তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষার জন্য যেসব পরীক্ষার কেন্দ্রে যেসব তোমাদের সরঞ্জাম লাগে, যেমন হচ্ছে তোমাদের হচ্ছে লিখিত খাতা, এমসিকিউ, ওএমআর শিট, এসব কিন্তু তোমাদের শিক্ষা পুরো শিক্ষা বোর্ডে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কেন্দ্রে পাঠাচ্ছে। তো I hope তোমরা ভিডিওটা বুঝতে পারছো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।